Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আমাদের নেক্সট টার্গেট হচ্ছে West Bengal P S C miscellaneous service, যেটা তোমাদের নেক্সট মান্থ মানে মার্চ মাসে এক্সাম হবে। তো এর সম্বন্ধে সমস্ত ডিটেলস এ টু জেড আমরা একটু দেখে নেবো, কী কী পড়তে হবে এবং পিএসসি কীরকমভাবে নিজেদের ট্রেন্ডগুলোকে চেঞ্জ করছে রিসেন্টলি এক্সামগুলোতে, এবং এই ট্রেন্ড চেঞ্জ তোমাদের এই দু হাজার আঠেরো সালে যে পিএসসি miscellaneous হয়েছিল সেখান থেকেই শুরু হয়েছিল। তো ঠিক আছে, তো দু হাজার আঠেরো সালের কোশ্চেন ট্রেন্ড অনুযায়ী আমরা এই সেটটা বানিয়েছি। তো অবশ্যই এটা একটু দেখে নাও সিলেবাসটা কেমনভাবে তোমাদের কী কী পড়তে হবে, তাহলে তোমাদের পুরো একটা আইডিয়া হয়ে যাবে। তো দেখো তোমাদের দুশো মার্কসের এক্সাম হবে, একশোটা কোশ্চেন থাকবে টু মার্কস করে, টোটাল মার্কস হচ্ছে তাহলে টু হান্ড্রেড মার্কসের পরীক্ষা হচ্ছে তোমাদের। টাইম দেওয়া হবে এটার জন্য তোমাদের নব্বই মিনিটস, এবং ধরে রাখো নেগেটিভ মার্ক মার্ক হচ্ছে ওয়ান থার্ড, মানে হচ্ছে তোমার জিরো পয়েন্ট সিক্স সিক্স করে তোমাদের নেগেটিভ হবে। মানে একটা কোশ্চেনের মার্ক যদি দুই হয় তো নেগেটিভ হবে জিরো পয়েন্ট সিক্স সিক্স করে তোমাদের নেগেটিভ হচ্ছে, মানে তিনটে ভুল করলে তোমাদের টু মার্কস কাটা যাবে। পরীক্ষার জন্য টাইম হচ্ছে নব্বই মিনিট। এবং দেখো এইখানে দেখো ইংলিশ নেই, তোমরা জানো, ম্যাথ আছে পঁচিশটি ফিফটি মার্কসের, এবং জেনারেল স্টাডিজ বা জিকে যা বলবে আছে seventy five question two marks করে ওয়ান ফিফটি মার্কসের। ঠিক আছে, এবার তোমাদের কত কী টার্গেট রাখতে হবে সব কিছু বলে দিচ্ছি। আগে দেখে নাও, এটা দু হাজার আঠেরোর যে কোশ্চেন সেটাকে অ্যানালাইসিস করে আমি বানিয়েছি। তো দেখো history, history plus national movement পুরোটা মিলিয়ে সিক্স কোশ্চেন, মানে হচ্ছে বারো মার্কস। ঠিক আছে, সিক্স মার্কস লিখেছি, এখানে সিক্স কোশ্চেন হবে। তারপরে দেখো geography plus Indian geography five marks, মানে হচ্ছে ফাইভ ইন্টু টেন, টেন মার্কসের পাঁচটা কোশ্চেন। এরপর দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে তোমাদের আটটা কোশ্চেন এসেছিলো, মানে হচ্ছে সিক্সটিন মার্কসের। এরপর দেখো আমি সেপারেটভাবে এখান থেকে এই যে তিনটের মধ্যে থেকে এই জিওগ্রাফি হিস্ট্রি এখান থেকে প্লাস সব কিছু থেকে আমি যে বার করেছি সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকেটা যেটা আমরা আগে পড়তাম না, আগে হিস্ট্রি জিওগ্রাফি বেশি পড়তাম, কিন্তু এইখান থেকে তোমাদের পিএসসি নতুন চেঞ্জ ট্রেন্ড শুরু করেছে স্ট্যাটিক জিকের দিকে, প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা রিসেন্টলি দেখছো তোমাদের ক্লার্কশিপ এক্সাম প্লাস তোমাদের ডাব্লিউবিসিএস এক্সাম, এখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা অনেকটা স্ট্যান্ডার্ড বানিয়ে দিয়েছে পিএসসি, এবং miscellaneous দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল সেখান থেকেই কিন্তু এই স্ট্যান্ডার্ডটা শুরু হয়েছিল, সেখানেও অনেকটা স্ট্যান্ডার্ড কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। তো সমস্ত ডিটেলসে আমি তোমাদের আলোচনা করব। এবং তার সাথে দেখো জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সও দু হাজার আঠেরো সালের কোশ্চেন পেপার যদি কারোর কাছে থেকে থাকে বা কেউ যদি দু হাজার আঠেরো miscellaneous দিয়ে থাকো তো অবশ্যই দেখতে পাবে। তো এখান থেকে তোমাদের টোয়েন্টি মার্কসের জেনারেল সায়েন্স। এবার দেখো তোমাদের যে টার্গেট যেটা করতে হবে, হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন, এইগুলো তো ওই একই কোশ্চেন বারবার রিপিট হয়। এটা আমি তোমাদের পুরো দু হাজার সাল থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত যতগুলো হয়েছে পুরোটা আমি তোমাদের কভার করিয়ে দেবো প্রিভিয়াস ইয়ারগুলো। যেটা তোমাকে নিজে থেকে পড়তে হবে সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে সিলেবাসটা অনেক বড়। কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স বলতে এখন কারেন্ট ইস্যুর ওপর থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসছে, তো সেইগুলো তোমাদের পড়তে হবে। কারণ দেখো টোয়েন্টি ওয়ান একুশটা কোশ্চেন ছিল, মানে প্রায় ফর্টি টু মার্কসের কোশ্চেন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছিলো। লাস্ট এক বছরে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের মিনিমাম পড়তে হবে, ছয় মাস তো পড়তেই হবে, কিন্তু তোমাকে ধরে রাখো তুমি এক বছরে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে পড়তে হবে। এবং দেখো তারপরে দেখো জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সের ফিজিক্স থেকে সবথেকে বেশি প্রশ্ন এসেছিলো। ফিজিক্স কি কারেন্ট ফিজিক্স থেকে এসেছিলো। তো আমি তোমাদের কিছু ডেমো দিয়ে দেবো পরে। তো ফার্স্ট দেখে নাও যেগুলো তোমাদের পড়তে হবে, যেখান যেখান থেকে তোমাদের প্রশ্ন এসেছিলো দু হাজার আঠারোতে। তো দেখো বর্তমান মুখ্যমন্ত্রী এবং গভর্নর, এটা তোমাকে পড়তে হবে। যেমন আগের বছর এসেছিলো দু হাজার আঠারোতে যে ত্রিপুরার রাজ্যপাল কে ছিল, গভর্নর কে ছিল, এরকম একটা প্রশ্ন। কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট, কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট কীরকম প্রশ্ন আসবে, যে তখন এসেছিলো যে ভারতীয় চলচ্চিত্র এবং দূরদর্শন সংস্থার চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন। তো কারেন্ট অ্যাপয়েন্টমেন্ট এটা তোমাদের পড়তে হবে। এটার আমি একটা ভিডিও বানিয়েছি, একটা পার্ট ওয়ান করে দিয়েছি এবং পার্ট টু আমি করে দেবো, ঠিক আছে। তো ওইটা তুমি স্ট্যাটিক জিকের প্লেলিস্টে পেয়ে যাবে। তারপরে দেখো কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষায় আসে। দু হাজার আঠেরোতে তোমাদের মিসলেনিয়াসে এসেছিলো উসেন বোল্ট, তোমাদের ক্লার্কশিপ এক্সামে এসেছিলো মেসি, এরা কোন কোন, তারপরে দেখো অন্য একটা এক্সামে এসেছিলো তোমাদের রজার ফেডরার। তো এরা কোন স্পোর্টসের সাথে যুক্ত, কোন ফিল্ডের সাথে যুক্ত, সেখান থেকে প্রশ্ন তোমাদের আসবেই আসবে। ফেমাস স্পোর্টস পার্সনের দুটো ভিডিও আমার বানানো আছে, একটা হচ্ছে লোকাল যারা ইন্ডিয়ান স্পোর্টস পার্সন আছেন এবং তার সাথে আর একটা ভিডিও যেটা ফরেন স্পোর্টস পার্সন আছেন, দুটো সেপারেটভাবে বানানো আছে। পিডিএফ ও টেলিগ্রাম চ্যানেল আপডেট করে দিয়েছি, ক্লার্কশিপ পরীক্ষার সময় এটা আমি পড়িয়ে দিয়েছিলাম। তারপরে দেখো লোকাল স্পোর্টস, যত ধরনের স্পোর্টস হয়, সন্তোষ ট্রফি, তারপরে দেওধর ট্রফি, এগুলো দু হাজার উনিশে বা দু হাজার কুড়ি থেকে জিতেছে সেখান থেকে। তারপর ফেমাস কাপ স্পোর্টস, যেমন Commonwealth Games, Asian Games, FIFA World Cup, I C C World Cup, I P L, Commonwealth Games, Asian Games, FIFA World Cup, I C C World Cup. তো এ দেখো এইগুলো দু হাজার কুড়িতে কোথায় হবে, দু হাজার বাইশে কোথায় হবে, দু হাজার চব্বিশে কোথায় হবে, দু হাজার আঠেরোতে কোথায় হয়েছিল। যেমন একটা দু হাজার আঠেরো সালের কোশ্চেন ছিল মিসলিনিয়াস, তোমাদের তখন প্রশ্ন এসেছিলো যে ব্লাইন্ড ওয়ার্ল্ড কাপ দু হাজার সতেরো কোথায় হয়েছিল বা ফাইনালে কে জিতেছিল, এবং তখনকার প্রশ্নটা ছিল যে ফাইনালে ভারত কাকে হারিয়েছিল, মানে কে রানার্স আপ, সেটাও তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো এইগুলো আমি সব পড়িয়ে দেবো তোমাদের। তারপরে দেখো বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম। এবার দেখো ড্যান্স ফর্মটা অনেকটা তারা স্ট্যান্ডার্ড করছে, যেমন আমরা আগে পড়তাম কি কথাকলি, এইগুলো কোথাকার ড্যান্স ফর্ম, ঠিক আছে। তো এখন তোমাদের আসছে, যেমন আগের বছর এসেছিলো হিতক, হিতক কোন রাজ্যের ড্যান্স ফর্ম, এইরকম ধরনের প্রশ্ন। কিছু আনকমন ড্যান্স ফর্ম যেগুলো আছে কিন্তু ইম্পর্টেন্ট, সেইগুলো তোমাদের পড়তে হবে। ওকে, তো এটাও আমি তোমাদের ভিডিও আরেকটা বানিয়ে দেবো। তারপরে দেখো কে কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট। এটা এক আমি যে নোটটা বানিয়ে দিচ্ছি ওখান থেকে দেখছি যে পরীক্ষায় তোমাদের কোশ্চেন আসছে, তো ওটা নতুন করে পড়ার কিছু নেই, ওটা ওটাই তোমাদের রিপিট করতে হবে, ঠিক আছে। তারপর দেখো books and authors, books and authors থেকে সাতটা কোশ্চেন ছিল, মনে হচ্ছে ফোরটিন মার্কস তোমাদের বুকস অ্যান্ড অথার্স। এবার বুকস অ্যান্ড অথার্স কি, দুই থেকে তিন ধরনের বুকস অ্যান্ড অথার্স হয়। এক হচ্ছে মনে করো দু হাজার উনিশে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয়েছে সেখানে কিছু বুকস অ্যান্ড অথার্স, কিছু ফেমাস বুক থাকে সেই বুকস অ্যান্ড অথার্স, এবং প্লাস হিস্ট্রির কিছু, যেমন তোমাদের হিস্ট্রি থেকে কিছু বুকস অ্যান্ড অথার্স সেইগুলো, বা তোমাদের ন্যাশনাল মুভমেন্টে গান্ধীজির লেখা, জওহরলাল নেহরুর লেখা বিখ্যাত বইয়ের নাম কি, এইরকম ধরনের প্রশ্ন। ওকে, তো তিন ধরনের। তো আমি এগুলো তোমাদের দেখবে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বুকস অ্যান্ড অথার্সের ভিডিও বানিয়ে দিয়েছি, আরও কিছু তোমাদের আমি আপডেট করে দেবো এবং তারপরে অনলাইন মক টেস্ট শুরু করব। এরপর দেখো বিভিন্ন হ্রদ এবং সেটি কোন রাজ্যে অবস্থিত, এইটা তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। কারণ রিসেন্টলি Wbpsc এক্সামও এরকম ধরনের প্রশ্ন আসছে, বিভিন্ন লেক এবং সেগুলো কোন স্টেটে, কিছু আনকমন লেক সেইগুলো আসছে পরীক্ষায়। তারপর দেখো সব থেকে বেশি প্রশ্ন এসেছিল বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান থেকে। এটার ভিডিও আমার বানানো নেই, এটা আমি সেপারেটভাবে বানানোর চেষ্টা করব। ওকে, তারপর দেখো city beside river, most most important, কোন নদীর তীরে গড়ে উঠেছিল। তোমরা পিএসসি যে কোনো পরীক্ষা দেখো এই প্রশ্ন আসবেই সিটি বিসাইড রিভার থেকে। অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স দেখবে ক্লার্কশিপ পরীক্ষার জন্য অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটাই তোমাদের পরীক্ষার জন্য এনাফ, এবং তোমাদের এই পরীক্ষার আগে আমি আরেকটা বানিয়ে দেবো যেগুলো বাদ পড়ে আছে। ওকে, অল ইন ওয়ান একটা পিডিএফের মধ্যে আমি করে দেবো। তারপর দেখো ইম্পর্টেন্ট ডেটস, ইম্পর্টেন্ট ডেটসের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বানানো আছে, আমি ওটাকে আরও কিছু নোটস দিয়ে আপডেট করে দেবো এবং সে নতুনভাবে আর একটা ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো। তারপর দেখো সেন্সাস, সেন্সাস হচ্ছে পিএসসির ফেভারিট একটা প্রশ্ন, সেখান থেকে প্রচুর প্রশ্ন আসে। এবং ভাষা, ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন স্টেটের ল্যাঙ্গুয়েজ, যেমন তোমাদের যদি বলা হয় মালায়ালম, সরি মালায়ালম বলছি, তামিলনাড়ুর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী, তামিলনাড়ু স্টেটের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এইগুলো তোমাদের পড়তে হবে। এরপর দেখো বিভিন্ন ব্যাংক সেটা কত সালে এস্টাবলিশ হয়েছিল এবং তার হেডকোয়ার্টার, যেমন তোমাদের প্রায় দেখতে পাও নাবার্ড ব্যাংক, নাবার্ড ব্যাংক কত সালে এস্টাবলিশ হয়েছিল, এসবিআই ব্যাংক কত সালে এস্টাবলিশ হয়েছিল, আরবিআই ব্যাংক কত সালে এস্টাবলিশ হয়েছিল, কত সালে ন্যাশনালাইজড হয়েছিল, এদের বর্তমান আরবিআই গভর্নরকে, নাবার্ডের বর্তমান চেয়ারম্যানকে, এসবিআইয়ের বর্তমান চেয়ারম্যানকে, এই ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। খুব ডিটেলসে না পড়লে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ পিএসসি এখন অনেকটা স্ট্যান্ডার্ড তাদের করেছে এবং যেহেতু তোমরা মিসলেনিয়াস হচ্ছে একটা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা, খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ওকে, তারপরে দেখো ভারতের যে কারেন্সি রয়েছে, সরি এখানে বাদ পড়ে গেল, বিভিন্ন দেশের মুদ্রা, রাজধানী এবং সংসদ, country, currency, capital, parliament, most তোমাদের এটা পড়তে হবে। এরপর দেখো ভারতের যে একশো টাকার, দুশো টাকার, পঞ্চাশ টাকার যে মুদ্রা কারেন্সিগুলো রয়েছে সেখানে কোথাকার ছবি দেওয়া আছে, কোন কালারের, সেগুলো তোমাদের দেখে রাখতে হবে। তারপরে দেখো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, মোস্ট মোস্ট এটাও একটা তোমাদের টপিক, যেটা তোমাদের পড়তে হবে। পিএসসির ক্লার্কশিপ পরীক্ষাতেও এসেছে তোমাদের, আর এই তোমাদের আগের বছর যে মিসলেনিয়াস হয়েছিল সেখানেও এসেছিলো। এরপর দেখো সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয়, যেমন তোমাদের Wbpsc এক্সামে খুব ইজি এসেছিলো যে রিক্টার স্কেল, যেটা ভূমিকম্পের তীব্রতা, যেটা রিক্টার স্কেল, তো আরও হাই কোয়ালিটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর দেখো রিভার অ্যান্ড ড্যাম, রিভারটাকে ওয়েস্ট বেঙ্গল রিভার এবং ইন্ডিয়ান রিভার খুব ভালোভাবে পড়তে হবে, কারণ যারা Wbpsc দিয়েছো তারা অবশ্যই দেখেছো যে কত স্ট্যান্ডার্ড কোশ্চেন করেছিল। এরপর দেখো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্য স্থান, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এখান থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে, তো এগুলো অবশ্যই দেখে নেবে। তোমাদের এখান থেকে যেটা গ্র্যাজুয়েশন লেভেলে মেয়েদের পরীক্ষা যেটা হয়েছিল সেখানেও কিন্তু যে আইসিডিএস সুপারভাইজার এক্সাম হয়েছিল ওটাও গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা ছিল, সেখানেও এসেছিলো, ঠিক আছে। তো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকেও প্রশ্ন আসছে তোমাদের। তারপরে দেখো ভারতের বৃহত্তম, দীর্ঘতম, সর্বোচ্চ, এখান থেকে একটা করে একটা কি দুটো প্রশ্ন তোমরা পরীক্ষায় দেখতে পাবে। তারপরে দেখো abbreviation, full form, full form কি খুব ইজি প্রশ্ন আসছে না, যেমন তোমাদের দু হাজার আঠেরোতে যে ক্লাস সরি মিসলেনিয়াস হয়েছিল সেখানে একটা ছিল এস সিএম, এর ফুল ফর্ম কি, তো এস সিএম এর ফুল ফর্ম কি হচ্ছে স্ট্যান্ডার্ড কসমোলজিক্যাল মডেল, ঠিক আছে। তো এসসিএম এরকম একটা প্রশ্ন ছিল, আরও কিছু প্রশ্ন ছিল আমার এখন মনে নেই। তো এইরকম ধরনের একটু স্ট্যান্ডার্ড ধরনের ফুল ফর্ম তোমাদের পড়তে হবে। তারপরে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল যেগুলো হয় সেইখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে, স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে কিন্তু এইগুলো, তো এই এইগুলো কিন্তু একটু দেখে নেবে। ওকে, তারপর সবাই লাস্ট যেটা হচ্ছে ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার, যেমন দু হাজার আঠেরো সালে আমি একটা প্রশ্ন বলছি, এই এটা তোমাদের এসেছিলো কে আবিষ্কার করেছিল, তো যেটা এসেছিলো দেখো কে পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরাটি ডিজাইন করেছিল, তো এটা কিন্তু সবাই করতে পারবে না প্রশ্নটা, ঠিক আছে। তো পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরা মানে কতটা স্ট্যান্ডার্ড কোশ্চেন তারা বানিয়েছিল। তারপরে একটা ছিল লাইফাই সিস্টেম কি, এইরকম ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। এবার চলে আসি আমরা ম্যাথের, এটা তো তোমাদের জিকের সিলেবাস হলো। এবার তোমাদের যেটা হবে ম্যাথ, ম্যাথের মধ্যে তোমাদের কী কী করতে হবে, ম্যাথে ফিফটি মার্কস আছে, এখানে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম স্কোর করতে হবে। সিম্পলিফিকেশন বা সরল, নাম্বার সিস্টেম বা লসাগু গসাগু, তারপরে দেখো রেশিও প্রপোর্শন, অনুপাত বা অনুপাত ও সমানুপাত, পার্সেন্টেজ শতকরা, প্রফিট অ্যান্ড লস লাভ ও ক্ষতি, এই চ্যাপ্টার থেকে দু তিনটে প্রশ্ন এসেছিলো। ট্রেন সংক্রান্ত যে সমস্যাগুলো থাকে তো সেখান থেকে প্রশ্ন আসবে।
বোট অ্যান্ড স্টিম থেকে একটি কি দুটো প্রশ্ন এসেছিলো প্রিভিয়াস ইয়ারে। সরল সুদ, জটিল সুদ থেকে তিন চারটে প্রশ্ন থাকবে। তারপর দেখো নল ও চৌবাচ্চা, টাইম অ্যান্ড ওয়ার্ক এবং মিশন বাই অ্যালিগেশন। পরিমিতি থেকে প্রশ্ন আসে না, তো পরিমিতি তুমি নাও পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো ম্যাথের জন্য কি বই কিনবে, ম্যাথের আর এস আগরওয়ালের এখন বেঙ্গলি ভার্সনও পাওয়া যাচ্ছে, বা তোমার কাছে যে কোনো বই থাকে যাতে এই চ্যাপ্টারগুলো আছে সেইগুলো তোমাদের করতে হবে। এবং তোমাদের ম্যাথের ক্লাসও আমি খুব তাড়াতাড়ি শুরু করব, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি ম্যাথের ক্লাসও আমি শুরু করে দেবো। এরপর দেখো দু হাজার আঠেরোর যে পরীক্ষাটি হয়েছিল প্রিলিমস টু হান্ড্রেড মার্কসের, সেটা কাট অফ জেনারেলদের ছিল ফিফটি, মানে একশো তিন দশমিক তিন তিন, মানে তুমি যদি ফিফটি ফাইভ একশোর মধ্যে পঞ্চান্নটা কোশ্চেন করে আসতে পারতে সঠিক, তাহলে কিন্তু তোমার কাট অফ ক্লিয়ার হয়ে যেত, কারণ কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা সেই লেভেলে ছিল। দু হাজার আঠেরো থেকে পরপর যতগুলো পিএসসি পরীক্ষা নিচ্ছে, ফরেস্ট সার্ভিস হয়েছিল মিসলেনিয়াসের পর, সেটাতেও খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। তারপরে তোমাদের দু হাজার উনিশে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো তোমরা দেখেছো। এই যে রিসেন্টলি কালকে তোমাদের ডাব্লিউবিসিএসের প্রশ্ন দেখলে, যেটা গ্র্যাজুয়েশন লেভেলে যে কোনো পরীক্ষা হোক বা তোমাদের ক্লার্কশিপ তো মাধ্যমিক লেভেলে ছিল, তাতেও কিন্তু এরা খুব সুন্দর কোশ্চেনের প্যাটার্নটা বানাচ্ছে এবং সেই গতানুগতিক হিস্ট্রি থেকে প্রশ্ন এবার আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার আস্তে আস্তে স্ট্যাটিক জিকে এবং যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের যেগুলো কারেন্ট ইস্যুর মধ্যে পড়ছে সেখান থেকে প্রশ্ন আসছে। তো দেখো জেনারেলদের একশো তিন কাট অফ ছিল, ওবিসি এদের নিরানব্বই পয়েন্ট তিন তিন, ওবিসি বিদের একশো তিন পয়েন্ট তিন তিন, এসসিদের ছিয়ানব্বই, এসটিদের কাট অফটা অনেকটাই কম সিক্সটি সিক্স, মানে প্রায় একশোর মধ্যে সাঁইত্রিশটা কোশ্চেন করলে, সরি সাঁইত্রিশ বলছি, চৌত্রিশটা কোশ্চেন করলেই সে কিন্তু এসটি ক্যাটাগরি থেকে পাস করে যেত। তাহলে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা সেরকম, কাট অফও কম হচ্ছে। এবারও তোমাদের এরকমই হবে, কোশ্চেন যত স্ট্যান্ডার্ড হবে কাট অফ তত কমবে। ওকে, তো খুব ভালোভাবে আমরা প্রিপারেশান শুরু করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, এক্সট্রা কিছু এর মধ্যে যদি অ্যাড করতে বলো অবশ্যই কমেন্ট করবে, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে নেবো। And thank you for watching.